হ্যালো গাইস, এই যে আপনারা দেখতেছেন রাস্তায় এপারে ওপারে সুন্দর খেলা হইতাছে। ঠিকানা হচ্ছে মারাদহ পশ্চিম পাড়া, রাস্তার এপাশ আর ওপাশ। তো আপনারা খেলাটা একটু সুন্দরভাবে দেখেন, একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আপনারা। আমরা এ ফাউল আছে, ফাউল। এটা একটা খুব ঝুঁকিপূর্ণ খেলা। এই খেলায় অনেক পাও ভেঙে যেতে পারে, কারো হাত ভাঙে, কেউ আবার মারাও যায়। তো আপনারা খেলাটা একটু উপভোগ করেন। সুন্দর খেলা, গ্রাম ঐতিহ্য খেলা, ফুটবল খেলা। গোল! ইস রে, হওয়া ধরছিল রে, বলটা মরে থাকলে হলাম।